হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে নিয়ে এসেছি আমার স্টুডেন্টের প্র্যাকটিক্যাল ক্লাসের একটি ভিডিও। ওকে আমি এখানে একটি টু পিস স্কার্ট শেখাচ্ছি, ও সেটা কীভাবে বানাচ্ছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমরা দেখো ও কিন্তু আস্তে আস্তে পুরো স্কার্টটা করছে। তোমরা যদি আমার পেজে নতুন হয়ে থাকো, আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে দিও, নয়তো আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে যাবে না। আর তোমরা যদি কেউ আমার দোকানে আসতে চাও, অবশ্যই গুগল ম্যাপের লোকেশান দেখে তোমরা চলে আসতে পারবে। গুগল ম্যাপে Sutapa Tailors and Varieties হলে সার্চ করবে, আমার লোকেশান তোমাদের শেয়ার হয়ে যাবে, তোমরা লোকেশান দেখে আমার দোকানে চলে আসতে পারবে। তো বন্ধুরা, তোমরা যদি বিউটির মেকআপের কিছু নিতে চাও, সেগুলো আমার ফেসবুক পেজে আপলোড হচ্ছে, সেখান থেকে তোমরা দেখতে পারবে। হ্যাঁ, আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবে না কিন্তু। দেখো আমি কিন্তু তাদের সাথে কথা বলতে বলতে আমার স্টুডেন্টের কিন্তু অনেকটাই সেলাই হয়ে গেছে। হ্যাঁ দেখো বাকিটাও কীভাবে করছো। তো বন্ধুরা দেখো, আমাদের যে স্কার্টের উপরে যে পট্টিটা, যেখানটা বেলটা থাকে, হ্যাঁ কীভাবে ও বেলটা মুড়ে মুড়ে লাগাচ্ছে সেটা কিন্তু এখন হচ্ছে। সেটা ও কিন্তু খুব সুন্দরভাবে মুড়েছে কিন্তু, যার জন্য স্কার্টটাও দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে দুদিকটাও ভালো করে চাপ সেলাই দিয়ে পুরো মুড়ে নিলে, এবার সাইডটা আটকে নিচ্ছে, হ্যাঁ যাতে একদম পারফেক্ট স্কার্ট যেন হয়। দেখো ওর স্কার্টটা কিন্তু পুরোটাই হয়ে এসেছে। হ্যাঁ, আর কীভাবে দেখলে তো কীভাবে আমি দেখিয়ে দিলাম সেটা তোমরা দেখে নাও। এবার দেখো ওর কিন্তু পুরো স্কার্টটা হয়ে গেছে। এবার ও লাস্ট যে সেলাইটা সেটা দিয়ে একদম পুরো স্কার্টটা তৈরি করে ফেললো। এবার দেখো ও কিন্তু স্কার্টটা দেখাচ্ছে যে কীভাবে ও স্কার্টটা তৈরি করলো, ও মুখ দেখিয়েছে। এবার হচ্ছে পুরো স্কার্টের ভিডিওটা। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফলো, লাইক আর শেয়ার করে দিও কিন্তু। ধন্যবাদ, আজকে আসি, অন্যদিন দেখা হচ্ছে।